আসসালামু আলাইকুম। মক্কা নগরীতে কাবাঘর নির্মাণের চল্লিশ বছর পেরিয়ে গেছে এর মধ্যে। তখন মসজিদুল আকসা নির্মাণ করেন নবী ইয়াকুব আলাইহিস সালাম। মসজিদুল আকসা ফিলিস্তিনের রাজধানী জেরুজালেমে অবস্থিত। এটি বিশ্বাসী মানুষের প্রথম কিবলা, ইসলামের তৃতীয় পবিত্র স্থান। এর সঙ্গে জড়িয়ে আছে অনেক নবী রাসূলের স্মৃতি। পৃথিবীর প্রায় সব মুসলমান এই মসজিদকে ভালোবাসেন, হৃদয়ে ধারণ করেন। তাদের কাছে এর বেশ গুরুত্ব রয়েছে। মুসলমানদের কাছে এই মসজিদ কেন এত গুরুত্বপূর্ণ এর কয়েকটি কারণ উল্লেখ করা হলো। পৃথিবীর দ্বিতীয় মসজিদ মসজিদুল হারাম বা কাবাঘর পৃথিবীর প্রথম ঘর ও প্রথম মসজিদ। এটি সৌদি আরবের মক্কা নগরীতে অবস্থিত। এরপর ভূপৃষ্ঠে বানানো হয়েছিল মসজিদুল আকসা। আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম, হে আল্লাহ রাসূল, প্রথম কোন মসজিদ নির্মাণ করা হয়েছে? তিনি বললেন, মসজিদুল হারাম। বললাম, অতঃপর কোনটি? তিনি বললেন, মসজিদুল আকসা। বললাম, এ দুইয়ের নির্মাণের মাঝখানে কত পার্থক্য? বললেন, চল্লিশ বছর। সহিহ বুখারী হাদিস চৌত্রিশশো পঁচিশ। মুসলমানদের প্রথম কিবলা। মক্কার মুসলমানরা শুরুতে মসজিদুল আকসার দিকে মুখ ফিরিয়ে নামাজ পড়তেন। মদিনায় গিয়েও এভাবে ষোলো মাস পার হলো। এর মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেয়েছেন কাবা হোক মুসলমানদের কিবলা। আল্লাহর কাছে আকাঙ্ক্ষাও করেছেন এর ব্যাপারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে মসজিদে বনু সালামায় জোহর নামাজ পড়ছিলেন। একদিন দুই রাকাত নামাজ পড়লেন, তখন কিবলা পরিবর্তনের নির্দেশ পেলেন। নামাজের ভেতরেই তিনি কাবাঘরের দিকে মুখ ফিরিয়ে নিলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় পবিত্র কাবার সামনে থাকা অবস্থায় বায়তুল মাকদিসের দিকে মুখ করে নামাজ পড়েন। মদিনা হিজরতের পর দীর্ঘ ষোলো মাস সেদিকেই ফিরে নামাজ পড়েন। অতঃপর মুসলমানদের কিবলা পরিবর্তন করে পবিত্র কাবা করা হয়। মুসনাদে আহমদ হাদিস নম্বর আঠাইশশো ছত্রিশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসরা ও মিরাজ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জিবরাইল আলাইহিস সালামের সঙ্গে রাত্রিকালীন ভ্রমণ বা মিরাজে যান, তখন মক্কা থেকে মসজিদুল আকসা হয়ে প্রথম আসমানে গমন করেন। পবিত্র কোরআনে এসেছে, পবিত্র ও মহিমাময় তিনি, যিনি তার বান্দাকে রাতে ভ্রমণ করিয়েছিলেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার পরিবেশ আমি করেছিলাম বরকতময়, তাকে আমার নিদর্শন দেখানোর জন্য। সূরা বনী ইসরাইল আয়াত এক। বরকত ঘিরে আছে চারপাশ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, পবিত্র ও মহিমাময় তিনি, যিনি তার বান্দাকে রাতে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় ভ্রমণ করিয়েছেন, যার আশপাশ আমি বরকতময় করেছি তাকে আমার নিদর্শন দেখানোর জন্য। তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। সূরা বনী ইসরাইল আয়াত এক। আরেক আয়াতে আছে, আর আমি তাকে ইব্রাহিম ও লূতকে উদ্ধার করে নিয়ে গেলাম সেই ভূখণ্ডে যেখানে আমি বিশ্বাসীদের জন্য কল্যাণ রেখেছি। সূরা আম্বিয়া আয়াত একাত্তর।
সম্মানিত শহর। তিন শহরের বেশ গুরুত্ব আছে ইসলামে। এই শহর তিনটি সম্মানিত। ইবাদতের উদ্দেশ্যে এই তিনটি শহরে ভ্রমণ করা যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইবাদতের উদ্দেশ্যে তিনটি মসজিদ ছাড়া অন্য কোথাও ভ্রমণ করা যাবে না। মসজিদুল হারাম, আমার মসজিদ, মসজিদে নববী ও মসজিদুল আকসা। সহিহ মুসলিম হাদিস নাম্বার আটশো সাতাশ। নামাজ আদায় বিশেষ সওয়াব। মসজিদুল আকসায় নামাজ আদায় বিশেষ ফজিলত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মসজিদুল হারাম কাবা শরীফে এক রাকাত নামাজ এক লাখ রাকাত নামাজের সমান। আমার মসজিদে মসজিদে নববী এক রাকাত নামাজ এক হাজার রাকাত নামাজের সমান এবং বায়তুল মাকদিসে মসজিদুল আকসা এক নামাজ পাঁচশো রাকাত নামাজের সমান। মাসমাউজ জাওয়াইদ চার বাই এগারো। সত্যের উপর বিজয়ীদের ভূমি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের একটি দল সত্যের উপর বিজয়ী থাকবে, শত্রুর মনে পরাক্রমশালী থাকবে, দুর্ভিক্ষ ছাড়া কোনো বিরোধী পক্ষ তাদের কিছুই করতে পারবে না। আল্লাহর আদেশ তথা কিয়ামত পর্যন্ত তারা এমনই থাকবে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, তারা কোথায় থাকবেন? তিনি বললেন, তারা বায়তুল মাকদিস এবং তার আশপাশে থাকবেন। মুসনাদে আহমদ হাদিস নম্বর একুশ হাজার দুইশো ছিয়াশি। এই ছিল আজকের আলোচনা। ধন্যবাদ সকলকে।